Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. আপনারা আশা করি একটু নিশ্চিন্ত হয়েছেন আগের থেকে, কারণ পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়ে গিয়েছে। এখন শুধু বাস্তবায়ন করার সময় রয়েছে। আর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলেও দিয়েছে যে তারা এটি বাস্তবায়নের জন্য কার্যক্রম হাতে নিতে চলেছে। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন দুটি বিষয় সম্পর্কে। একটি হলো যে অষ্টম পে স্কেলের যে প্রতিবেদন, অর্থাৎ অষ্টম পে কমিশনের যে চূড়ান্ত প্রতিবেদনটি ছিল, তারপরে অষ্টম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করতে কত সময় লেগেছিল, তার ভিতরে বকেয়া কিভাবে দেওয়া হয়েছিল, সকল বিষয় সংক্রান্ত নিউজ এটি থাকবে। এবং আর একটি বিষয় সম্পর্কিত হলো যে অনেক ভিডিওতে আমি বলেছি যে সর্বনিম্ন গ্রেড অর্থাৎ 20তম গ্রেডে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী ঢাকার উপরে অবস্থানরত হলে তিনি প্রায় 40,000 টাকার কাছাকাছি সর্বসাকুল্যে বেতন পেতে পারেন। অন্যান্য গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেমন পেতে পারেন এবং বাড়ি ভাড়া সংক্রান্ত একটু নিউজ পেয়েছি, সেগুলো সকল কিছু আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য আমার ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ পে কমিশনের বাস্তবায়নের যে কার্যক্রম সামনে আগাবে, অন্তর্বর্তীকালীন সরকার যদি আলাদা করে কোনো কমিশন বাস্তবায়ন কমিশন গঠন করে দেয়, সেখানে কি কি বিষয় সম্পর্কিত নিউজ হচ্ছে সেগুলো কিন্তু আমার এই সূত্রের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সবার আগে। তাই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার গ্রেড কত এবং আপনার বেসিক কত রয়েছে, তাহলে আমরা জানতে পারবো যে আপনি কি পজিশনে রয়েছেন। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন অংশে চলে এসেছি। আমরা প্রথমে জেনে নিব অষ্টম পে স্কেলের প্রতিবেদন জমা দেওয়া থেকে গ্যাজেটের সময়কাল পর্যন্ত কি কি হয়েছিল এবং বকেয়া যে বেতনটি দেওয়া হয়েছিল সেটি কিভাবে দেওয়া হয়েছিল। অষ্টম জাতীয় পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয় 13 মে 2015 সাল। তাহলে 13 মে 2015 সাল গ্যাজেট প্রকাশ করা হয় 15 ডিসেম্বর 2015, অর্থাৎ প্রতিবেদন জমা দেওয়ার প্রায় 7 মাস 20 দিন পর গ্যাজেট প্রকাশিত হয়। ঠিক শুনেছেন, প্রতিবেদন অর্থাৎ অষ্টম পে কমিশনের যে প্রতিবেদন ছিল সেটি থেকে গ্যাজেট আকারে প্রকাশ হতে প্রায় 7 মাসের বেশি, অর্থাৎ 7 মাসের অধিক বলতে গেলে 8 মাসের কাছাকাছি সময় লেগেছিল। গ্যাজেট প্রকাশের মাধ্যমে পে স্কেল আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়, তবে বেতন কার্যকর ধরা হয়েছিল 1 জুলাই 2015 থেকে, 1 জুলাই 2015 থেকে বেতনের কার্যকর ধরা হয়েছিল। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, 2015 সালের 13 মে আপনাদেরকে একটা চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। সে চূড়ান্ত প্রতিবেদনের পুরোটাই কিন্তু বাস্তবায়ন করা হয়নি, সেখানে কিছু কাটছাট করা হয়েছিল এবং সেটি বাস্তবায়ন করা হয় 15 ডিসেম্বর সেই সালে, অর্থাৎ 2015 সালে। কিন্তু যখন আমাদের অষ্টম পে স্কেলটি চালু করা হয় তখন 2015 সালের জুলাই মাস থেকেই কিন্তু বেতন ভাতা দেওয়া হয়। ডিসেম্বরে যখন চূড়ান্ত করা হয় তখন একটি আনুষ্ঠানিকভাবে একটি নিউজ দেওয়া হয়, সেটি হলো যে যেহেতু 6 মাসের বেতন বকেয়া আকারে দেওয়া হবে, এজন্য 3 মাসের বেতন দেওয়া হবে ডিসেম্বর মাসে এবং বাকি 3 মাসের বেতন দেওয়া হবে জানুয়ারি মাসে। এভাবে কিন্তু ভাগ করে দেওয়া হয়।
অষ্টম পে স্কেলের যে কাঠামো যে সুপারিশ করা হয়েছিল, অর্থাৎ যে চূড়ান্ত প্রতিবেদনটি ছিল, সেখানে সর্বোচ্চ বেতন ছিল ৮০,০০০ টাকা, যেটি পরে করা হয় ৭৮,০০০ টাকা, অর্থাৎ ২,০০০ টাকা কম। আবার সর্বনিম্ন বেতনের যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল সেটি ছিল ৮,২০০ টাকা, সেটিকে বাড়িয়ে ৮,২৫০ টাকা করা হয়েছিল। তার মানে বুঝতে পারলেন আমাদের যে প্রতিবেদনটি দিয়েছে এটি কিন্তু মানে আমরা যেটা প্রতিবেদনটি পেয়েছি এটি হুবহু প্রতিফলিত নাও হতে পারে, এর ভিতরে কিছু কাটছাট করা হতে পারে, কিন্তু সেটি অনেক বড় আকারের হবে না। এখানে দেখতে পেয়েছেন যে সর্বোচ্চ বেতন ধরা হয়েছিল ৮০,০০০ টাকা, সেটিকে ৭৮,০০০ টাকা করা হয় এবং সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ৮,২০০ টাকা থেকে বাড়িয়ে ৮,২৫০ টাকা করা হয়। অর্থাৎ এখানে কিন্তু কিছু কমানো বাড়ানো হতে পারে এর ভিতরে, কিন্তু সেটি অধিক আকারে যাবে না। ভাতা কার্যকর করা হয় যেটা বলেই দিয়েছি, অর্থাৎ অষ্টম পে স্কেলে ভাতা কিন্তু কার্যকর করা হয় ১ জুলাই থেকে, ৬ মাসের বকেয়া দেওয়া হয় এবং ৩ মাস ৩ মাস ভাগ করে ২ মাসের দেওয়া হয়। এবার আমরা জেনে নেব নবম পে স্কেলের বর্তমান অবস্থা। নবম pay commission প্রতিবেদন জমা দেওয়া হয় ২১ জানুয়ারি ২০২৬। আমাদের সময়টা, টাইম ফ্রেমটা জানা উচিত, সেটি হলো ২১ জানুয়ারি ২০২৬। নির্ধারিত সময় প্রায় ৩ সপ্তাহ আগেই প্রতিবেদন জমা দেওয়া হয়, অর্থাৎ যে নির্ধারিত যে সময় দেওয়া ছিল পে কমিশনের কাছে, তার কিন্তু ৩ সপ্তাহ আগে, অর্থাৎ বলতে গেলে প্রায় ১ মাস আগে কিন্তু আমাদের জাতীয় বেতন কমিশন কাজটি করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়ে দেয়। কমিশনের সদস্য সংখ্যা ছিল ২৩ জন। কমিশনের প্রধান করা হয় জাকির আহমেদ খানকে। প্রতিবেদন জমা দেওয়া হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ভবনে। নবম পে স্কেল নিয়ে এখন আমরা জেনে নিব প্রত্যাশা ও আশঙ্কা। অতীত অভিজ্ঞতা থেকে দেখা গেছে পে স্কেল ঘোষণার পরেই গ্যাজেট প্রকাশের কয়েক মাস সময় লাগে। অতীতে যে কয়টা আমাদের জাতীয় বেতন কমিশন হয়েছে এবং পরবর্তীতে যে পে স্কেল এসেছে তার ভিতরে দেখা যায় যখনই আপনার হচ্ছে একটি পে কমিশনের যে প্রতিবেদনটি দেওয়া হয় তার কিন্তু কিছু সময় পরে যেয়ে, অর্থাৎ কিছু মাস পরে যেয়ে কিন্তু চূড়ান্ত প্রস্তাবনাটি আসে, এবার চূড়ান্তভাবে গ্যাজেট আকারে প্রকাশ হয়। এই জন্য এর ভিতরে কিন্তু কিছু মাস সময় থাকে। সে মোতাবেকই আমরা ধারণা করছি হয়তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার আগে গ্যাজেট প্রকাশ করে যেতে পারবে কি পারবে না, এটি নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একদম শেষ পর্যায়ে এসে জেনে নেব যে আমাদের নবম পে স্কেল প্রস্তাবিত বেতনের কিছু সারমর্ম। সেটি হলো সর্বোচ্চ বেতন ধরা হয়েছে ১,৬০,০০০ টাকাকে এবং সর্বনিম্ন বেতন ধরা হয়েছে ২০,০০০ টাকাকে। সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত হচ্ছে ১:৮ এবং এটি ইতিহাসে বাংলাদেশের সবথেকে কম অনুপাতের বেতন ভাতা। এ পর্যন্ত আমরা জেনে নিলাম। এখন এসে আপনাদের সাথে একটু খোলাখুলি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথমত আমরা অনেকে অনেক নিউজ পাচ্ছি, সেটি হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগুলো রয়েছে সেই উপদেষ্টার ভিতরে কিছু উপদেষ্টা রয়েছেন যারা কিন্তু বলতে চেয়েছেন যে আমাদের এই পে স্কেল দেওয়ার এখতিয়ার নেই, এটা আমরা পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দিয়ে দিব। অনেকে এ পর্যন্ত বলেছেন যে পে কমিশনের যে কাজ করেছে সেটি তাদের মনোভূত হয়নি, বেতন ভাতা অনেক বেশি বাড়ানো হয়েছে। তাদেরকে আমরা এটি বলতে চাই যে সরকারি চাকরিজীবীদের যে অধিকার রয়েছে সেটি থেকে যদি আপনারা বঞ্চিত করতে চান সরকারি চাকরিজীবীদেরকে, তারা কিন্তু এটি কোনোভাবে মেনে নেবে না। দীর্ঘ ১১ বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো পে স্কেল পান না। তারা এতদিন ধরে বিভিন্ন আন্দোলন, দুঃখ দুর্দশা এবং বৈষম্যের ভিতর দিয়ে গেছেন। এখন আপনারা একটি নিজেরা স্বপ্রণোদিত হয়ে একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছেন। তার রিপোর্টটা আপনারা হাতে পেয়ে গিয়েছেন। আমরা শুধু এটুকু আশা করব আপনারা এটি যে কোনো মূল্যে এটি আপনারা বাস্তবায়ন করে দিয়ে তাই যাবেন। আমরা সকলে জানি আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, সেটি কিন্তু 2026 সালের 12 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগেই আমরা আশা করব, অর্থাৎ এখন আজকে আমরা জানলাম 23 তারিখ, আজকে 23 তারিখ, 23 তারিখ, হ্যাঁ ঠিকই বলেছি, আজকে 23 তারিখ। আর এদিকে আছে 8 দিন এবং ওইদিকে 10 দিন, অর্থাৎ হিসাব করলে আমরা 20 দিনের কাছাকাছি পাবো এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। তার ভিতরে আশা করব আমরা তারা যেন, যেহেতু তারা অনেক অনেক দ্রুত গতিতে কাজটি এগিয়ে নিয়েছে, যেমন 3 সপ্তাহ আগে তারা প্রতিবেদনটি জমা দিয়েছে, তারা যেন অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার আগে এটি আংশিক হলেও যেন বাস্তবায়ন করে দিয়ে যায়। আমরা শুনেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার 22,000 কোটি টাকার একটি 22,000 কোটি টাকা একটি বরাদ্দ রেখেছে, সেটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা যোগান দেওয়ার জন্য। সেখান থেকে যদি অল্প কিছু হলেও অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের যে নবম পে স্কেলের যে প্রস্তাবিত বেতন কাঠামোটি দেওয়া হয়েছে, এটি গ্যাজেট আকারে প্রকাশ করে এর বেসিকটুকু যেন সরকারি চাকরিজীবীদের প্রদান করা হয়, তাহলে কিন্তু সরকারি চাকরিজীবী আর্থিকভাবে লাভবান হবে। আমরা এখন ভিডিওর শেষ অংশে এসে জেনে নিব যে বিষয়টা আপনাদেরকে আগে জানালাম, যে অনেকে বলেছেন যে আমাদের প্রত্যেক গ্রেডে কেমন আকারে বেতন বৃদ্ধি পেতে পারে, সর্বসাকুল্যে আমরা কতটুকু বেতন পেতে যাচ্ছি সেটি জানাবো। এটি কিন্তু ঢাকা শহরের না, এটি পুরো বাংলাদেশের আদলে জানাবো, এখানে কিছু কম বেশি হবে। একটি রাফ আইডিয়া নেওয়ার জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আমার ডান পাশে একটি ডান পাশে না, আমার বাম পাশে দেখবেন একটি ছবি এসেছে। এই ছবিতে আপনি পজ করে দেখতে পারেন, অথবা আমি একটু বলে শোনাচ্ছি, আমি বলছি, আপনারা একটু শুনে শুনে মেলাতে পারেন। প্রথমে চলে যাচ্ছি 20তম গ্রেডে, যেটা আপনাদেরকে বলেছিলাম যে এটির ক্ষেত্রে ধরা হয়েছে 45% হারে বেতন বাড়ি ভাড়া, সেটি ধরে 9,000 টাকা এসেছে। চিকিৎসা ভাতা 3,000 টাকা প্লাস ধরা হয়েছে এবং সর্বসাকুল্যে এটি 32,000 টাকা প্লাস দেখানো হয়েছে। এখানে আরও কিছু সুযোগ সুবিধা দিয়ে এটি কিন্তু 35,000 প্লাস চলে যাবে দেশের যে কোনো অঞ্চলে, ঢাকা ব্যতীত যে কোনো অঞ্চলে 35,000 প্লাস চলে যাবে। পরবর্তীতে 18তম গ্রেডে আমরা দেখতে পাচ্ছি 21,000 টাকা বেসিক রয়েছে, তার 45% হারে বাড়ি ভাড়া 9,450 টাকা এবং বাদ বাকি যে ভাতাগুলো রয়েছে সেগুলো দিয়ে এটিও 35,000-এর কাছে 36 থেকে 37,000 চলে যাবে। 15তম গ্রেডে যারা রয়েছেন তাদের বেসিক দিয়ে এবং বাকি যে সুযোগ সুবিধা নিয়ে এটা 40,000-এর উপরে চলে যাবে। এভাবে আপনি দেখতে পারেন নবম গ্রেড পর্যন্ত। এখানে কিন্তু সব কয়টা গ্রেডের ইনফরমেশন দেওয়া নেই, কিন্তু আপনি এটি দেখলে একটি রাফ আইডিয়া পাবেন। নিচের অর্থাৎ 11তম গ্রেড পর্যন্ত 45% হারে বাড়ি ভাড়া এবং অষ্টম এবং নবম এবং দশম স্কেলে এখানের দিকে কিন্তু 40% হারে বাড়ি ভাড়া ধরা হয়েছে। এটি এখনও পুরোপুরি বাস্তবায়ন করা হবে না, এখানে কিন্তু এটি জাস্ট প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং আমরা এটি ভাষা ভাষা নিউজ পাচ্ছি যে এমন আকারে হতে যাচ্ছে। যত উচ্চতর গ্রেডে সেখানে বেতনের বাড়ি ভাড়ার পরিমাণ কিন্তু কমে আসবে পার্সেন্টেজে। এটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা এই ভিডিওটি এখনও বুঝতে পারেননি, আপনারা পজ করে দেখে নিতে পারেন এবং স্ক্রিনশট তুলে নিয়ে নিজেরাও দেখে নিতে পারেন যে এখানে যে সর্বসাকুল্যে যে বেতনের কথা বলা রয়েছে এগুলো কিন্তু জাস্ট ধারণা দেওয়া হয়েছে, এমন আকারে হতে পারে। তাহলে আমরা ভিডিওর একদম শেষ অংশে চলে এসেছি। আমরা একটু সাম আপ করে দিব ভিডিওটা। সেটি হলো যে আমাদের যে অষ্টম পে স্কেল যেটি প্রস্তাবনা দেওয়া হয় সেখান থেকে বাস্তবায়ন হতে 7 মাস সময় লেগেছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে যত দ্রুত সম্ভব তারা যেন এটি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে। আর অন্যদিকে আমরা একটি ছবি দেখিয়েছি, সেই ছবির মাধ্যমে আপনি দেখে নিতে পারেন আপনার যে নবম পে স্কেল যেটা প্রস্তাবনা রয়েছে এটি যদি কম বেশি করে বাস্তবায়ন হয় বা গেজেট আকারে প্রকাশ হয় তাহলে আপনার সর্বসাকুল্যে বেতন কেমন আসতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু হলেও হেল্প করে থাকে, আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন এসে থাকলে বা সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনি কোনো কিছু না বুঝলে পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনাদের সকলের জন্য দোয়া রইল। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।